যেখানে এটাই বোঝাতে চাইছি বা যেটা আমার বলতে চাইছি যে কিছুদিন আগে পরগাম একটা ঘটনা হল ধর্ম নিয়ে কিন্তু ধর্ম তো আসলে মানুষকে বাঁধে এক করে সঠিক পথ দেখায় এবং আজকে যারা জগন্নাথ ঠাকুরের ভক্ত তার মধ্যে আমিও একজন জগন্নাথ ঠাকুর আমাদের মনে হয় বাংলা আরো কাছে চলে এলো বাংলার মধ্যেই চলে এলো এবং আমি জগন্নাথ ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি এইভাবে ধর্মের নামে বিষ ছড়ানো হচ্ছে মানুষকে আলাদা করা হচ্ছে মানুষকে বুদ্ধি দিক মানুষকে শান্তি দিক মানুষকে এইটুকু বোঝাকে ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখে না না কি ধর্ম যেভাবে আলাদা করে রাখে শান্তি চাই দেশ যেন দেশের প্রত্যেকটা মানুষের যেই ধর্মেরই হোক না কেন হিন্দু মুসলিম শিখ ইসাই যেই ধর্মেরই হোক না কেন সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এবং যেই বিষটা ছড়ানো হচ্ছে সেইটা যেন না হয় মানসিক সব বৃদ্ধি তো উদ্যোগ এবং দীঘার যেই ট্যুরিজমটা আছে সেখানেও আমার মনে হয় সেটাও লাভ হবে এবং একটা জিনিস এটা তো সত্যি কে তার এটা ইলেকশনের বছর নয় এখন হয় কি এটা তো বলতে পারবে না ইলেকশনের জন্য এইসব হচ্ছে এখানে বাঙালিরা আছে যারা দেশে বিদেশে তারা থাকেন এবং তারা জগন্নাথ ঠাকুরের ভক্ত আমার মনে হয় কি তাদের কাছেও একটা যারা বাংলা বাংলায় থাকেন বা বাংলায় আসেন তাদের কাছে একটা দারুণ উদ্যোগ এখানে আসতে পারবেন আমার মনে হয় মন্দিরে যারা দেখেছেন আমি বললাম একটা অদ্ভুত শান্তি আছে এবং অদ্ভুত একটা একটা ভালো লাগা ব্যাপার আছে এবং যারা ভক্ত আমার মনে হয় কি আমাদের দেশটা এইটাই তো এইটাই এইটার জন্যই আমাদের দেশটা বিখ্যাত যে আমরা বিভিন্ন ধর্ম বিভিন্ন ঠাকুর বিভিন্ন আমাদের কালচারটাকে ধরে রাখে আমার মনে হয় যে এইটার জন্য যদি বিরোধী যদি বিরোধী বিরোধ করে আমার খুব বোকা বোকা একটা জিনিস আমার মনে হয় এই যে বললাম ঠাকুর সবাইকে শান্তি একটু বুদ্ধি দিক সবটাই ভাগ করা রাজনীতি যাতে না হয় কিছু কিছু রাজনীতি মানুষকে এক করার জন্য প্রয়োজন তার মধ্যে আমার মনে হয় এই জগন্নাথ ধাম যেটা দেখা রয়েছে সেটা তার একটা সুন্দর বই পড়েছে সবাই জানে রঘু ডাকাত একটা আইকনিক একটা ক্যারেক্টার চাঁদের পাহাড়ের পর আমার বাঘা যতীন এবং নগেন্দ্র প্রসাদ সভাধিকারীর পর আমার একটা আইকনিক চরিত্র পাঠ করা ছিল দেব যেন না দেখা যায় এবং তোমরা যদি বলছো যদি কিনতে পারা যাচ্ছে না তাহলে এটা একটা ভালো লাগা এত অভিনেতাকে আমারও চেষ্টা কি দেব যেন না বেরিয়ে আসে রঘু ডাকাতে চরিত্রে রঘু ডাকাতে চরিত্রে রঘু ডাকাতি যেন বেরিয়ে আসে